আমি যেই যেই ভুলগুলো করেছি আমি চাইবো না সেই ভুলগুলো তোমরা করো, সেই জন্যই আমি তোমাদের কাছে এসেছি তোমাদের কিছু বল। যারা নতুন ইউটিউবার মানে নতুন youtube খুলছো তাদের এই কথাগুলো সত্যি খুবই শোনা প্রয়োজন। অবশ্যই এই কথাগুলো যারা নতুন youtube খোলে তারা তো মানে প্রথমেই মানে বড় ইউটিউবার হতে পারে না, তারা আস্তে আস্তেই হয়। তো আমিও এখনও সফল হইনি, কিন্তু যদি আগে এই জিনিসগুলো জানতাম তাহলে হয়তো এতদিন আমার সময়টা লাগতো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চলেছি, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখো, তোমাদের উপকার হবে। আর বিশেষ করে যারা নতুন youtube channel খুলছো তাদের তো অবশ্যই কথাটা শোনা দরকার। তো প্রথমে আমি একে একে একটা একটা করে আমার যেহেতু আমার যেগুলো ঘটনাগুলো ঘটেছে, আমার যে আমি যেই প্রবলেমগুলো ফেস করেছি সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর একটা একটা করে প্রবলেম বলবো আর একটা করে সলিউশন তোমাদেরকে তার সাথে সাথেও বলবো। তো চলো, তো বন্ধুরা প্রথমেই তোমাদেরকে বলি, আমার চ্যানেলে এসে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা তোমরা দেখো। প্রথম এক নাম্বার বলছি, আমার যে ভুলগুলো, আমি যখন youtube channel খুলি তখন আমি ভেবেছিলাম জাস্ট ভিডিও দেবো, ভিডিও আপলোড করব, এইসব। কিন্তু তোমরাও যদি যারা নতুন আছো তারা যদি মনে করো হ্যাঁ আমরাও তাই নতুন আছি, যারা ভিডিও করব ভালো লাগে সেজে গুজে একটু ক্যামেরার সামনে ভিডিও করব আর করব, পোস্ট করব, ব্যাস এটুকুই। কিন্তু তোমরা এটা বলছি, আমারও এটাই মনে হয়েছিল। কিন্তু মনে হওয়ার পর কিছুদিন যেতে যেতে তারপর এটাও মনে হয়েছিল না, আমাকে এখান থেকে কিছু একটা আর্ন করতে হবে। আর এটা কেন মনে হয়েছিল আর পাঁচজনা দেখে। সেই জন্য প্রথমেই তোমাদেরকে বলছি, যারা এটা মনে করে youtube channel খুলছো তারা এরকম মনে চিন্তাভাবনা করো না। কারণ তোমরা এখন খুলছো তো তার কিছুদিন পর যেতে যেতে আর পাঁচজনা যখন ভিডিও দেখবে এরা ফার্স্ট পেমেন্ট পেয়েছে, এদের এত পপুলার, এরা এই ইভেন্টে গেছে, ওই ইভেন্টে গেছে, তখন তোমাদেরই নিজেদের মনে হবে ইস আমিও যদি যেতে পারতাম, আমিও যদি টাকাটা পেতাম। মানে আমি বলছি না তোমাদের টাকাটা খুবই প্রয়োজন, সবারই সংসারে সবারই সব কিছু, স্বামী বলো বাবা মা বলো সবারই আছে, সংসার চলে যাবে, সেটার কোনো কথা নয়। আজকে আমরা মেয়েরা হয়েছি, একটা কিছু যদি নিজের ঘরে বসে উপার্জন করতে পারি সেটা তো খারাপ জিনিস নয়। মানে সবাই তো আর চাকরি বাকরি করে না। আজকে আমি যেমন একটা গৃহবধূ, আমি বাইরে চাকরি করি না, বাইরে বেরোই না, আমাকে ঘরে বসেই সব কিছু করতে হয়। সেরকম আমারও মনে হয়েছে না ঘরে বসে যদি আমি কিছু উপার্জন করি সেটা আমার ভালো হবে। তো সেই জন্যই আমি তাদেরকে বলছি, তোমরা যারা এখন মনে করছো সেটা কিন্তু পরে তোমার মনের ভাবনাটা থাকবে না, তোমাদের মনের ভাবনাটা পাল্টাবেই। কারণ আমিও প্রথমে সেটাই ভেবেছিলাম, তারপরে আমার মনের ভাবনা পাল্টে গেছিলো। তো তোমাদেরকে এখন থেকেই মনের ভাবনাটা পাল্টিয়ে নাও, কারণ বেশি সময় চলে গেলে তখন আর কিছু করার থাকবে না। কারণ আমি যখন ভেবেছিলাম তখন আমার অনেকটাই সময় চলে গেছিলো। সেই জন্য যারা নতুন youtube খুলছো তারা এখন থেকেই ভেবে নাও যে না আমি এটা ভালোভাবেই করব।
মানে প্রফেশনাল না হলেও, মানে সবাই তো আর প্রফেশনাল নয়, যারা প্রফেশনাল ঠিক আছে, কিন্তু তাও যারা করছো তারা এখন থেকেই চিন্তা ভাবনা করে নাও না আমার সেখান থেকে একটু আর্ন করতে হবে বা এটা আমি করব। প্লে বাটন পাওয়া এগুলো তো একটা মানে বিশাল বড় কি বলবো অ্যাচিভমেন্ট বলো যাই বলো। তো ইউটিউবটা একটা বড় প্ল্যাটফর্ম, সেখানে একটা ইভেন্টে যাওয়া আর করা, যখন আমি নিজের অন্য কারোর ভিডিও দেখি তখন বিশ্বাস করো আমার এত ইচ্ছা হয় যে ইস ওরা কত বড় সেলিব্রিটি হয়ে গেছে, মানে সিনেমার নায়ক নায়িকার থেকেও এখন ইউটিউবরা এত পপুলার হয়ে গেছে। কোথাও কোনো অনুষ্ঠান হচ্ছে সেখানে স্টেজ শো করতে যাচ্ছে এরকম, তখন আমারও মনে হয় ইস আমি যদি যেতে পারতাম, আমি যদি যেতে পারতাম, এরকম একটা মনে হয়। কিন্তু সেইভাবে সফল হইনি বলে যেতে পারছি না। কিন্তু এই আমার ইউটিউব চ্যানেলটা দু বছর হয়ে গেল, কিন্তু তখনই থেকেই যদি মনের ভাবনাটা থাকতো হয়তো এতটা বছরটা সময় লেগে যেত না। তো সেই জন্যই তোমাদেরকে বলছি যে যারা মনে করছো যে ইউটিউব জাস্ট এমনি করছি, তারা মনের ভাবনাটা দূরে রাখো, কারণ তোমাদের পরে মনে হবে যে না ইউটিউব থেকে আমাদের কিছু আর্ন করতে হবে। তো এখন থেকেই সেটা শুরু করে দাও। ফার্স্ট গেল। দ্বিতীয়ত দ্বিতীয়ত তখন আমি যখন ইউটিউব চ্যানেল করেছিলাম তখন হাজার সাবস্ক্রাইব ছিল, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ছিল। আর এখন পাঁচশো সাবস্ক্রাইব হলেও হবে, তিন ঘন্টা ওয়াচ তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হলেও হয়ে যাবে। কিন্তু আমি দু বছরে সেটা এক বিন্দু পারিনি। আর না পারার কারণ কি জানো? মানে সত্যি এটা ঠিক যে ইউটিউব খোলার আগে সব কিছু জেনে শুনেই করা দরকার। কারণ আমি যখন ইউটিউব খুলেছি তখন আমি কিচ্ছু জানতাম না, জাস্ট ভিডিও দেবো বলেই ইউটিউবটা খুলেছিলাম। তো সত্যি যারা আছো অনেক কিছু জেনে শুনে তবে ইউটিউবটা খুলো, তবেই তোমাদের সহজ হবে এগানোটা। কারণ আমার মতো এত টাইম তোমাদের লাগবে না, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আমার তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কমপ্লিট হয়নি, কিন্তু আগের যে ভিডিওগুলো আমি দিয়েছি না সেগুলো ভিউজ থাকলেও কিন্তু মানে একটা একটা দিন করে এগুচ্ছে আর একটা একটা দিন করে তো কমে যাচ্ছে ওয়াচ টাইমটা। তো সেই জন্য খুবই কষ্ট হয়েছে প্রচণ্ড পরিমাণে, যে ভাবছিলাম হয়তো আমি কিছু কষ্ট করি না, জাস্ট একটু সেজে গুজে ভিডিও করি, কোথাও যাই না, কোনো কিছু এডিট করি না, কোনো কিছু না, কিন্তু তাও আমার মনে হয় যে সারাদিনের কাজকর্ম সেরে আমি যেটুকুই করি সেটুকুই আমার জন্য অনেক। তো সেরকম অনেকজনাই আছে যে নতুন যারা, তারা চেষ্টা করছে, কষ্ট করছে, এগুলো কোনো কষ্ট নয়, তবুও আমাদের কাছে অনেকটাই। তো সেই জন্য তাদেরকেই বলছি যে তোমরা এই ভুলটা করো না, মানে মন থেকেই একবারে নিয়ে নেবে যে আমার তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই আমি কমপ্লিট করব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো তাদের জন্য কি করতে হবে তোমাদেরকে, অবশ্যই তোমরা শর্টস দেবে। আর যারা বলে শর্টসে ওয়াচ টাইম কাউন্ট হয়, যাদের শর্টস, কিন্তু বিশ্বাস করো আমার ক্ষেত্রে সেটা হয়নি, শর্টসে ওয়াচ টাইম কাউন্ট হয়নি, তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম। কারণ শর্টস দেওয়ার পর আমার মনিটাইজেশন অন হয়নি, মানে পারিনি, আমি পারলাম না, আমার আটান্ন কে ভিউজেই থেমে গেছে।
এখনও পর্যন্ত দু বছর ধরে তার বেশি ভিউজ হচ্ছেই না, ওই আটান্ন কেতেই থেমে গেছে। কিন্তু লং দিয়েছি দেখো, মানে লংয়ে তিনশো কত ভিউজ ছিল, কিন্তু তারপরে আবার একটা লং ছেড়েছি, তখন আমার ভিউজটা আর কি বেড়ে গেছে, six point one four K বা যাই হোক হয়ে গেছে। তো সেই জন্যই তোমাদেরকে বলছি তোমরা শর্টসের ওপরে পড়ে থেকো না, যারা প্রথম তারা তো অবশ্যই পড়ে থেকো না শর্টসের ওপরে, ডেলি একটা করে ডেলি ভ্লগ দিও, শর্টসও দিও কিন্তু ডেলি ভ্লগটা প্রত্যেক দিন একটা করে দিও। এখন নতুন যারা তাদেরকে বলছি, তোমাদেরকে শর্টসটা মনে হচ্ছে কিন্তু তোমরা শর্টসও দাও, অবশ্যই শর্টসও দেবে, কিন্তু ডেলি ভ্লগটা প্রত্যেক দিন একটা করে দাও। দেখো তোমাদের এক মানে এক বছরের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট হবেই। আমি যেই কষ্টটা পেয়েছি যে যেহেতু ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারিনি, তো তোমাদের ক্ষেত্রে সেইটা হবে না, তোমরা লং ভিডিও দাও, আর অনেক বেশি টাইমে দিও না, অল্প টাইমেরই দাও, কিন্তু দেখো তোমাদের এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবেই। শর্টসও দাও, অবশ্যই ট্রেন্ডিং গানের শর্টসগুলো দাও, কিন্তু লং ভিডিওটাও প্রত্যেক দিন একটা করে ডেলি ব্লগ, কী করছো, কী রান্না করছো, কি কোথায় যাচ্ছ না যাচ্ছ, সমস্ত কিছু প্রত্যেক দিন একটা করে দিও। এইটা মানে মাথায় রেখে নাও যে আমাকে প্রত্যেক দিন একটা ডেলি ভ্লগ দিতেই হবে। অবশ্যই তার পেছনে শর্টস দেবে ঠিক আছে, কিন্তু এটা দিও, তবে তোমাদের অবশ্যই মানে ওয়াচ টাইমটা বাড়বে। আমার ক্ষেত্রে যেটা হয়েছে। তৃতীয়ত, যারা এই প্রথম তারা অবশ্যই ওয়াইটি স্টুডিওটা ইনস্টল করো। আমি প্রথমে করিনি, আমি জানতাম না। ওয়াইটি স্টুডিওতে তোমার সব কিছুই দেখা যায়, ভিউজ বলো, ওয়াচ টাইম বলো, সমস্ত কিছু দেখা যায়। তো ওয়াইটি স্টুডিও থেকেই আমি ভিডিওটা পরে পাবলিক করি। তো তোমরা ওয়াইটি স্টুডিওটা ইনস্টল করো অবশ্যই। আর ওয়াইটি স্টুডিওতেই দেখা যায় ওয়াচ টাইম কত হচ্ছে, তিনশো পঁয়ষট্টি দিনে কত হলো, এক মাসে কত হলো, মা ছ মাসে কত হলো, ওয়াইটি স্টুডিও থেকেই দেখা যায়। তো আমি যখন মানে দু বছর হয়ে গেল আমার, এখনও পর্যন্ত মনিটাইজেশান অন করতে পারিনি যেহেতু, তো ওয়াইটি স্টুডিওতে যখন দেখতাম না, যখন শর্টস দিতাম, তখন মানে একটা জায়গা আছে যেটাতে নীল হয়ে থাকে, মানে কত তোমার ওয়াচ টাইম হলো সেটা তিন হাজার লেখা থাকে পাশে, তো নীল কালারের একটা হয়ে হয়ে আসে। তো যখন আমি দু বছর ধরে শর্টস দিয়েছি, আমার নীল বিশ্বাস করো তোমরা একশো পেরোয়নি, সত্যি বলছি একশো পেরোয়নি আমার নীলটা। মানে তলায় লিখে লেখা দেওয়া থাকে যে কত হচ্ছে, এতটা লাইনের মতো থাকে, দেখবে তোমরা যাদের ওয়াইটি স্টুডিও অ্যাপস আছে তারা অবশ্যই জানতে পারবে, এতটার মধ্যে থাকে। তো তারপরে নীলটা দেওয়া থাকে। আমার মানে দু বছর আমি একশোও করতে পারিনি, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই এক মাসে আমি ডেলি ভ্লগ দিচ্ছি প্রত্যেক দিনের, মানে যা করছি না করছি, কোথায় যাচ্ছি, কি রান্না করছি, কি খাচ্ছি না খাচ্ছি, সমস্ত কিছু দিচ্ছি। চারশো ছিয়ানব্বই হয়ে গেছে এক মাসে। আমার যদি চারশো ছিয়ানব্বই মানে পাঁচশোই ধরলাম, তাহলে ধরো তিন হাজারটা হতে আমার কতক্ষণ লাগবে তোমরাই একবার ভাবো। তার মানে কত তাড়াতাড়ি আমার তিন হাজারটা হয়ে যাবে। এটা যদি আমি আগে জানতাম তাহলে কি এই ভুলটা করতাম? করতাম না। সেটাই তোমরা করো, প্রত্যেক দিন একটা করে ডেলি ভ্লগ দাও, তার পেছনে শর্টসও দাও, কিন্তু ডেলি ভ্লগটা দাও, দেখো তোমাদের তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কাউন্ট হবে। আমরা যেহেতু পপুলার নয়, আমাদের শর্টসে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সেরকম আমি আমি ভুলটা করেছি, সেই ভুলটা তোমরা করো না। তারপরে আরেকটা কথা বলি তোমাদের সাথে, আর একটা আমি জানি, তিন নম্বর বলছি, তিন নম্বর না চার নম্বর, যাই হোক, তো আরেকটা তোমাদেরকে বলছি, এটা আমি youtube থেকেই শুনেছি যে নিজের ভিডিও নিজে দেখলে ভিউজ বাড়ে না। মানে ধরো তুমি কোনো একটা ভিডিও শর্টসই বলো লংই বলো আপলোড করলে সেটা নিজের ফোন থেকেই বারবার দেখছো, কিন্তু সেসব দেখো না, ওটা দেখলে ভিউজটা কখনোই বাড়ে না, কমে যায়। কারণ তুমি ভিডিওগুলো যেগুলো ছাড়ছো না, মানে youtube যারা মানে ওখান থেকে হ্যান্ডেল করে, তো তারা তো সমস্তটাই দেখে, জানে, বোঝে সমস্ত কিছুই। ধরো তুমি কারোর ভিডিও দেখছো, দেখবে নেট অফ করে দিলে, ফোন অফ করে দিলে, তারপর আবার পরে নেট অন করলে তার ভিডিওগুলোই দেখবে, সাবস্ক্রাইব করোনি কিন্তু তাও তার ভিডিওগুলো চলে আসে হোম স্ক্রিনে। তো সেটার জন্যই বলছি তোমরা নিজের ভিডিও নিজে কোনো দিন দেখো না, ভিউজ আসে না তাতে। আর একটা আর একটা জিনিস বলি, ধরো কারোর ওয়াইফাই নিয়ে, মানে তোমার বাড়ির লোকের কারোর ওয়াইফাই নিয়ে তুমি দেখ মানে ভিডিওটা চালিয়েছো, বা তোমার ফোনের ওয়াইফাই নিয়ে তার ভিডিওটা চালিয়েছো যাতে তার ফোন থেকে দেখলে ওয়াচ টাইমটা বাড়ে, সেটাও কিন্তু হয় না। সেটাও আমি শুনেছি যে হয় না, কিন্তু জানি না কার ক্ষেত্রে কি ঘটে। কিন্তু বলে যে এটাতে ওয়াইফাই নিয়ে কোনো ব্রড ইয়ে বলো আর বলো ফোনের ওয়াইফাই নিলে নাকি সেটাতে মানে ভিউজ দেয় না। এটা জানি না কতটা সত্যি, কিন্তু আমি যেটুকুই জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে বলি থাম্বনেল। অনেকে অনেক কিছু থাম্বনেল দেয় বা কিছু, অবশ্যই তোমরা থাম্বনেলটা ভালো করে দিও। মানে কি বলো তো, মানে আমি তো ইনশটে এডিট করি, তো ইনশটে কোলাজে আছে অনেকগুলো ছবি নিয়ে, আটটার মতো ছবি ধরে, সেখানে ভিডিও থেকে কিছু কিছু ছবি নিয়ে আর কি কোলাজে করি। তো সেখানে আবার কিছু থাম্বনেলটা দিলাম, ছবিগুলো সিলেক্ট করে, তারপরে থাম্বনেলটা লেখাটা আর কি, লেখাটা এমন দিতে হবে যেন তোমার ভিডিওটা তারা মানে ওপর থেকেই টাচ না করে, ওপর থেকেই মানে দেখে একটা মনের ইয়ে হয় যে না আমি ভিডিওটা টাচ করে দেখি তো কী বটে। আর অবশ্যই তার সম্বন্ধে দিতে হবে, যে আংবাং তুমি থাম্বনেল দিয়ে দিলে ভিডিও খুলে দেখছে সেটা নয়, সেটা কিন্তু খবরদার করো না, তাহলে তারা আরও কমেন্টে বলবে এটা করতে গেলাম আর এটা হয়ে গেল, এটা দেখতে এলাম আর এটা, মানে কমেন্টে বাজে বাজে। তার থেকে সত্যি সেটা বলছি যে এটা থাম্বনেলটা অবশ্যই ভালো দিও, হয় এমন কিছু লিখে দিও যাতে তাদের মনটা ছুঁয়ে যায় যে না বাবা এটা দেখি তো কী দিয়েছে, কি অবশ্যই তার সম্বন্ধে দিও, নাহলে এটা করো না। দেখো ভালো ভালো থাম্বনেল লিখে ঠিক করে দিলে না তারা দেখে যে না দেখি ফোন ভিডিওটা কি আছে ভেতরে, তো অবশ্যই সেটা করো।
আর একটা কথা বলি, আমি জানো তো একবার করেছিলাম প্রথমে, যে মানে আমার ভাইপো আছে, ভাইপো বলতে আমার জায়ের ছেলে, তো তার মানে একটা ফানি ভিডিওই করেছিলাম ওপেন অবস্থায়, ছোট বাচ্চা তো, তো সেই সেই ভুলগুলো করো না। আমি এটা ভুলটা করেছিলাম, আমার ইউটিউব থেকেই আর কি ওখান থেকেই ভিডিওটা পুরো ডিলিট করে দিয়েছিল। কারণ তোমরা এরকম করো না, মানে যত বাচ্চাই হোক মানে ওপেন অবস্থায় মানে একটা অন্তত সত্যি কথা, তোমাদের যেহেতু তোমাদের সাথে কথাটা আমি ফ্রিভাবে বলছি, তো সেই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি, ফ্রিভাবেই শেয়ারটা করছি। তো মানে কিছু একটা পরিয়ে রাখতেই হবে, জামা হোক প্যান্ট হোক কিছু একটা পরিয়ে রাখতে হবে। ওপেন অবস্থায় কোনো বাচ্চা ছেলের কোনো কিচ্ছু দেওয়া যাবে না, একবারে কচি হলেও কি বা কোনো কিছুই না। তো ও ছেলে আমার মানে মেঘ বুড়ো আর কি, পাঁচ বছর চার বছর বয়স হয়েছিল, তো একটা ফানি ভিডিও তখন খুব উঠেছিল, বাথরুমে মানে করেছিলাম আর কি। তো সেই ভিডিওটা আমার ওখান থেকেই আর কি পুরো ডিলিট করে দিয়েছিলো, চাইল্ড সেফটি বলে আর কি মেলও পাঠিয়ে দিয়েছিলো। সেটাই বলছি, তোমরা তোমাদের ঘরে বাচ্চা থাকলে আর থাকলে সেই ভুলটা করো না, কারণ একবারই ওখান থেকে ডিলিট করে দেবে, হয়তো একবার দুবার তোমাকে ওয়ার্নিং দেবে, বারবার তো আর দেবে না। জানি না স্ট্রাইক করে দিতে পারে কি পারে না, জানি না সেটা, কিন্তু আমাকে যেহেতু একবার দিই হয়েছিল, আমি সেই থেকেই সতর্ক হয়ে গেছি। আমি কিন্তু আর দ্বিতীয়বার ওই রকম ভিডিও দিই না, তোমরাও তোমরাও কোনো দিন ওই রকম ভিডিও দিও না। আর আরেকটা কথা বলি, ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপলোড করো না, ওটা বলেছিলাম আগেই, আনলিস্ট করে রাখবে, তারপরে ওয়াইটি স্টুডিওতে গিয়ে তারপরে পাবলিক করো, সঙ্গে সঙ্গে পাবলিক করে দিও না, আগে আনলিস্ট করে রেখে দেবে ভিডিওটা, দেখবে অপশান আছে ওখানে, আনলিস্ট করে আগে লিখে রেখে দেবে, তারপরে পরে ভিডিওটা ওয়াইটি স্টুডিও থেকে গিয়ে পাবলিক করবে, তাহলে দেখবে অনেকটাই ভিউজটা বাড়ে। আর ভিডিও টাইটেল থাম্বনেল বললাম অবশ্যই ভালো করে ঠিক করে দিও, ডেসক্রিপশান সব কিছু। আর অবশ্যই মানে নিজের আইডিটা দেবে, দেখবে যাদের ইউটিউব করতে করতে মানে যাদের নামটা চলে আসে, তারা যখন ডেসক্রিপশানে নিজের মানে দেয় ভিডিও হ্যাশট্যাগ দিয়ে যা দেয়, তারপরে যখন নিজের অ্যাট the rate, আমার যেমন আছে at the rate Anushree Ghosal, ওটা কিন্তু আমি ভিডিও লাস্টে অবশ্যই লিখে দিই, মানে যখন ডেসক্রিপশানে লিখি তো অ্যাট the rate Anushree লিখলেই আর কি ওপরে চলে আসে, সেরকম সবারই আসে। আর যাদের না আসে পুরো তোমাদের চ্যানেলটা অ্যাট the rate করে লিখে তারপরে যেন পোস্ট করো। আর একটা কথা বলি, দেখবে অনেকে আছে কমেন্ট করে আমাকেও, মানে তাদেরকে আমি খারাপ বলছি না বা খারাপ কিছু বলছি না, কোনো কিছু ভিডিও করলেই মানে কমেন্ট করে বা লাইভেই বলো যে দিদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দিদি আমার একটু পাশে থেকো, আমি তোমার পাশে থেকেছি, তুমি আমার পাশে থেকো, তুমি আমার ফ্যামিলি মেম্বার হও, হ্যান ত্যান অনেক কিছু। তো তাদেরকে বলছি বোন, বন্ধু, দিদি, যাই বলো ভাই দাদা মানে যাই বলো, তো তোমাদেরকে বলছি এই রিকোয়েস্টটা কাউকে করো না, করো না এই কারণেই বলছি, ওগুলো খারাপ। খারাপ বলতে যাদের কারণ মনে হবে যে আমার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করি, তারা এমনিতেই করবে, তাদেরকে বলে বলে করাতে হবে তার কোনো মানে নেই। সেখানে নিজেকে আরও ছোটো লাগে যে আমি ওকে বলছি তারপরেও আমার চ্যানেলে আসছে, এরকম মানে আমার নিজের ব্যক্তিগত মতামত আর কি, নিজের মনে হয়েছে যে না আমি এরকম করবো না। প্রথম প্রথম আমি কী বলতো এমন কারোর হয়েছে যে তার ফোন নিয়ে আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি বা কিছু, তোমাদের কোনো দরকার নেই, তোমাদের এমনিতেই হাজার ওয়াচ হাজার মানে ওয়ান কে সাবস্ক্রাইবটা কোনো ব্যাপার নয়, কিন্তু চার হাজার ওয়াচ টাইমটা আরও ব্যাপার। কারণ তুমি কাউকে বলতে পারবে না আমার চার হাজার ওয়াচ টাইমটা করে দাও, কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবটা একে ওকে বলে করে দিতে পারবে, কিন্তু চার হাজার ওয়াচ টাইমটা বলতে পারবে না। তো ওয়ান কে হলে হবে না, কিন্তু চার হাজারটাও হতে হবে। সুতরাং দুটোই চাই। কাউকে বলে বলে আমি হাজার সাবস্ক্রাইব করাবো, কিন্তু কাউকে বলে বলে কিন্তু আমি চার হাজার ওয়াচ টাইমটা করাতে পারবো না। সুতরাং কাউকে বলো না, তোমার ভিডিও যার ভালো লাগবে অবশ্যই সে দেখবে। তো বলে নিজেকে ছোট করা এটা আমার মনে হয় না উচিত। তো সেটাই বলছি তোমাদেরকে, ওই রকম কাউকে বলো না, যার মন যাবে সে করবে, না মন যাবে করবে না, দেখতে হবে না তাকে আমার ভিডিও। আমার ভিডিও ভালো না লাগলে সে আমার ভিডিও দেখবে না, যার ভালো লাগবে সে দেখবে, আমি না দেখলেও অন্যজন দেখবে। আমার ভিডিও তোমার ভালো না লাগতে পারে, তার ভালো লাগতে পারে, এরকম তো অনেকেই আছে। সুতরাং ওইভাবে কাউকে বলো না, নিজেকে আরও ছোটো মনে। ভিডিও ভালো লাগলে ভিডিও দেবে, না ভালো লাগলে দেবে না, করবে না, কিন্তু ওটা করো না, সেটাই বলছি। দেখবে এতে তোমাদের আরও ভালো হবে যে না আমি কাউকে না বলি আমার এরকম বেড়ে যাচ্ছে। দেখো আমার আজকে চার হাজার মানে হ্যাঁ four point one five K এরকম সাবস্ক্রাইব আছে। আমার তো অত ফ্যামিলি মেম্বার নাই বা অত বন্ধু না বন্ধু নাই যে সবাইকে বলে বলে আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েছি। প্রথম প্রথম বলবে হ্যাঁ ঠিক আছে ওয়ান কে না আমি লোককে বলে বলে সাবস্ক্রাইব করেছি, কিন্তু তারপরেরগুলো তো আমি কাউকে বলে বলে সাবস্ক্রাইব করিনি। যাদের মন হয়েছে তারা সাবস্ক্রাইব করেছে, কমেন্ট করেছে, শেয়ার করেছে, লাইক করেছে, সমস্ত কিছু। সুতরাং ওইভাবে কাউকে বলো না, তোমাদের হবার হলে অবশ্যই এমনিই হবে। শুধু ভালো ভালো ভিডিওগুলো ছাড়ো, কন্টেন্টগুলো ভালো ভালো দিও, ব্যাস তাহলেই হবে। তোমাদের সাথে শেয়ার করার জন্য আস এসেছিলাম আর কি। আরও পরে কিছু জানতে পারলে অবশ্যই তোমাদের শেয়ার সাথে শেয়ার করবো। আর অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। তোমাদের যদি কিছু উপকৃত হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কিছু প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমি সবাইকেই রিপ্লাই দিই। আজ পর্যন্ত আমাকে যতজন কমেন্ট করেছে ভালো খারাপ যাই বলো, আমি সবাইকেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি, তোমাদেরকেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, দেবো আর কি, করবো নয় দেবো, রিপ্লাই দেবো। কারণ সত্যি আমার যদি আমার কাছ থেকে যদি তোমাদের কিছু একটু জানার থাকে, বলার থাকে, সেগুলো না বলার কিছু নেই। হ্যাঁ অনেকে, আমিও অনেকজনাকে কমেন্ট করি, তারা রিপ্লাই করে না। আবার অনেক অনেক ইউটিউব আছে, ইউটিউবার আছে যারা কমেন্ট করে, সত্যি তাদেরকে খুবই ভালো লাগে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই যে আমি একটু কিছু হলেও তাদের কাছ থেকে জানতে পারি। তো অবশ্যই তোমরা বলবে, তোমাদের প্রশ্ন থাকলে আমাকে করবে, আমি যতটা পারবো তোমাদেরকে বলার চেষ্টা করব। আর আরেকটা কথা, তোমরা হয়তো ভাববে যে এখনও তুমি আর্ন করোনি, সফল হওনি, তুমি এত কথা বলছো।
কি বলো তো, আর্ন করিনি, সফল হইনি, কিন্তু মানে যেই দু বছরটা পেরিয়ে এসেছি সেটা চাই না তোমাদেরও দু বছরটা লাগুক। এর এতদিন পর আমি যেহেতু জেনেছি সেটা চাই না যে তোমাদের সেটা দেরিটা হোক, ওই জন্যে আমি যখন থেকে জেনেছি তোমাদেরকে বলার চেষ্টা করেছি বা বলছি। অবশ্যই তোমরা দেখো, তোমরা আমার এই কথাগুলো একটু ফলো করো, তাহলে দেখবে তোমাদের কতটা ইমপ্রুভ হবে, তোমরা তখন বুঝতে পারবে যে না সত্যি কতটা ইমপ্রুভ হয়েছে। আর অবশ্যই লং ভিডিও দিও, শর্টসও দিও, সমস্ত কিছুই দিও। আর অনেক কষ্ট করেই বুঝতে পারছো কতটা ঘেমে গেছি, একবারে ফ্যান অফ করেছি, কারণ ফ্যান না অফ করলে যখন পরে ভিডিওটা দেখি বা এডিট করি না, একবারে একটা শোঁ শোঁ কেমন আওয়াজ আসে, সেই জন্যই ফ্যানটা অফ করে আর কি ভিডিওটা আপলোড করতে হয়েছিল তোমাদের জন্যই কষ্ট করে। অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।